মুমিনের পাঁচটা পরিচয় বলছে, অন্য জায়গায় আরো আছে পরিচয়, এখানের পাঁচটাই শুধু আপনাদেরকে শুনাইতে চাই। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এই এক নাম্বার মুমিন তারা আল্লাহর নাম যখনই তার কানে পড়ে, যখনই আল্লাহর নাম উচ্চারণ হয়, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর আহ্বান, আল্লাহর নাম, আল্লাহ বলেন তারাই মুমিন, সাথে সাথে যার অন্তর কলিজা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, যার দিল নড়ে ওঠে, যার দিল নড়ে ওঠে। এই আল্লাহ বলেন আমার নাম শুনলে যার দিল নড়ে সেই মুমিন। আমার যুবক ভাই, এ আপনাদের কাছে বাবা আপনাদেরকেও বলি, এক একটা উদাহরণ শুধু বলেন, প্রতিদিন ইনসাফের সাথে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন রবের নাম উচ্চারণ করে, মালিকের নাম উচ্চারণ করে, অথচ একটা বারও যেই যুবকের, যেই মধ্যবয়সীর, যেই দোকানদার ব্যবসায়ীর একটু শরীরটাও নড়ে না, দিলটাও নড়ে না, কি আজান দিচ্ছে, কেন দিচ্ছে, কাকে ডাকছে, সে কিছুই বলতে পারে না, সে কিসের মুমিন? হ্যাঁ, আল্লাহ তো বলছে ইন্নামাল মুমিন, ইন্নামা হসর, আরবিতে ইন্নামা শব্দ সীমাবদ্ধ বোঝা, সীমাবদ্ধ মানে এরকমই হইতে হইব, সীমাবদ্ধ অর্থ হইল মানে কি আপনি এরকমই হইতে হবে, আর ব্যতিক্রম হলে হবে না, এটারে হসর বলে। আল্লাহ বলেন মোমেন সেই কেবল যে আমার নাম শুনলে যার দিল নড়ে, কলিজা নড়ে। এখন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, অথচ ছেলেটা দাঁড়িয়ে আছে, মহিলা রান্নাই করছে, জোহরের ওয়াক্ত চলে যায়, বেড়ি অনকরলাবাজি করে, এখনো ডাইল রান্না হয় নাই, এখনো গরু গোসল করায়, এখনো উড়ান ঝাড়ু দেয়, জোহরের ওয়াক্ত শেষ। হায় নারী, হায় মা, শুধুমাত্র করলা ভাজি আর ডাল ভাজি, ডাল রান্নার জন্য খোদার জোহর শেষ করে দিবেন। যুবক ভাইয়া, তুমি তোমার শুধু বন্ধু বিকাল তিনটায় বের হইলা, রাতের এগারোটা বাজে ঘরে ফিরলা, আট ঘন্টা মাঝখানে আসর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজের আজান হয়েছিল, তুমি নামাজ পড়লা না, শুধু বন্ধুদের আড্ডা আর মোবাইল টিপলা। হায় রে গাদ্দার, হায় রে গাদ্দার, হায় রে গাদ্দার। আট ঘন্টায় যার একবারও রবের নাম মনে পড়ল না, অথবা যে বন্ধু সাথের আট ঘন্টা আড্ডা দেওয়ার পরও যার মুখ দিয়া সাথের সেই বন্ধু একটাবার আল্লাহর কথা বলল না, আমি স্পষ্ট বলি, আমার সাফ কথা, ওইটা বন্ধু না, ওইটা শয়তান, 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 এটা শয়তান, এটা ইবলিস, এটা ইবলিস, সাফ কথা। যে সেজদা দেয় না সে শয়তান, বলে এত শক্ত কথা বলে ফেললেন হুজুর? হ হ বললাম। কেন কেন? দলিল কি? দলিল কোরআন। এ যে বেডারে শয়তান কয়, এ বেডা সেজদার এক মিনিট আগেও তারে ওই যে একটু আগে বলছেন হুজুর, মুআল্লিমুল মালাইকা ছিল ইবলিস, একটু আগেও তারে ফেরেশতাদের শিক্ষক ছিল, সে ছিল না? তাহলে একটু আগে কি তার পরিচয় শয়তান ছিল? কিন্তু যখনই সেজদা দিল না আদম আলাইহিস সালামকে, তখন থেকেই পরের মিনিটে তার পরিচয় হলো কি? হ্যাঁ, তো তাহলে কি বোঝা গেল যে সেজদা দেয় না সে কি? শয়তান। তালিবার স অন্ত্যেষ্টিয় তো আকার তা দন্তান্ন। বানান বুঝিনি না আবার কইতাম বানান? শয়তান, সে শয়তান, দন্তার না তালিবের স, শয়তান। এটা এটা ইবলিস, এটা রাজিম, অভিশপ্ত। আল্লাহ বলছে ফখরুজ ফা ইন্নাকা রাজিম, বের হ শয়তান তুই, তুই অভিশপ্ত, সেজদা দিলি না। একটা সেজদা না দিলে বন্ধু যদি এই পরিমাণ অভিশপ্ত হয়, তো প্রতিদিন কতগুলো সেজদা ছুটে গেল? চার রাকাত ফজরের চার রাকাত নামাজে আটটা সেজদা ছুটে গেছে, বারো রাকাত জোহরের নামাজে চব্বিশটা সেজদা ছুটে গেছে, ফজরের নামাজে ষোলোটা সেজদা ছুটে গেছে, সাত রাকাত মাগরিবের নামাজে চোদ্দটা সেজদা ছুটে গেছে, পনেরো রাকাত এশার নামাজে তিরিশটা সেজদা ছুটে গেছে। আজকের দিনে কয়টা সেজদা ছুটে? ওই মাকে জিজ্ঞেস করেন, ওই বোনকে, ওই ছেলেকে, ওই বাবাকে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। পড়তেই হবে নামাজ বাপ। যুবক ভাই, আমার অনুরোধ ভাই, এ আমি রাজনৈতিক বিশ্লেষণ করতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, দিন দিন মানুষ, ব্যক্তি, ঘর, পরিবার, সমাজ, পাড়া, মহল্লা, দেশ, জাতি, রাজনীতি, দল, সংগঠন, পার্টি, এসব অসহিষ্ণু। অর্থাৎ সবাই এখন এত বেশি উত্তেজিত হয়ে থাকে, মনে হয় যেন কেউ কাউকে সামান্যতম মানতে চায়, ন্যূনতম ন্যূনতম সম্প্রীতি দিন দিন চলে যাচ্ছে। সবাই যেন যান্ত্রিক মেশিন। সারা পৃথিবীর অবস্থা এমন। এই প্রতিটা দেশ নিজেদের অস্ত্র মনে যেন উড়ানে থিয়ে রাখছে, মানে কথা কইবে লাগিয়া যাবে। আপনি খবর নেন সারা বিশ্বে, সারা পৃথিবীর অবস্থা এটা। মানে প্রত্যেক দেশ যার কাছে যা আছে অস্ত্র, এটি লইয়া রেডি রেডি, মানে কথা কইলে লাগিয়া যাবে। এত বেশি অসহিষ্ণু।
মেয়েটা বিয়ে দিছে, বিয়ে ছেলেটা বিয়ে করাই আনছেন বউ, বেডির ছয় মাসের ভিতরে বেডির জীবনের সাধনা যেই কোনো মূল্যে স্বামীকে বাবা মা মানে শ্বশুর শাশুড়ি দেবর ননদ তাদের থেকে বিচ্ছিন্ন কইরা আলগা ঘর, আলগা রুম, আলগা বাসা নিতেই হবে, এটা তার জীবনের সাধনা। ছয় মাসও টেকে না। কেন এমন হয়ে গেল বলে? আমার মা বলছে, পুত আমি তোরা আটজন সন্তান, আমার আরো দুই ভাই মারা গেছে, দশজন সন্তান মায়ের ঘরে, এক মার ঘরে আমরা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব, ওনারা তেরো জন ভাই বোন এক মার ঘরে, এক মায়ের ঘরে, তেরো জনই এখনো জীবিত, আলহামদুলিল্লাহ এখনো আছেন জীবিত। তো মা বলছে সারাটা দিন ফজর থেকে রাত দশটা বারোটা পর্যন্ত এই ধান লইছে সারাদিন, আর মাগরিবের পরে ওই বড় বড় টিনের মধ্যে করে ধান সিদ্ধ করছে। কত সময় ঘন্টার পর ঘন্টা কাঁদছে বাচ্চা, দৌড়াইয়া একটু দুধ দিয়ে আবার চলে আসছে, বুকের দুধ দিয়া। তো সেই মা, সেই চাচিরা আর এখনকার বোনেরা কোনোভাবেই তিনজন মানুষের চারজন মানুষের সেবা করবে, একটু রান্না বান্না করে দিবে, না না না, সে পারবে না। ও তো ও তো বুঝেন তো বাবা, ও তো সবসময় পড়ালেখা করেছে তো শহরে, রান্না বান্না করতে জানে না তো, ও তো শুদ্ধ মারে বেড়া, ভাত খাইতে ভাত খাস না বেড়া, শুদ্ধ মারস, শুদ্ধ মারে বেড়া। মাইয়ের বাপে কি কথা কয় দাঁতের আঘাত। ও তো ও তো সারা সারা জীবন, ও তো কি বাকি জীবন বছর আপনার আজীবন সে এবার চিরা ভিজাইয়া পানি দিয়ে খাবে। হ্যাঁ, এই জন্য বাপ অসহিষ্ণু। তার মানে হলো আমরা সবাই অস্থির এখন, সবাই, কারো হাত কেউ সম্মান বোধ অথবা ধৈর্য সহ্য নাই। এই জন্য যুবক ভাই, এই ঝগড়া, মারামারি, হানাহানি, যুদ্ধ বিগ্রহ, বিশ্বাস করো ভাইয়া, সবার সামনে জোয়ান ভাইরা আরো বেশি দেখবে, আরো দেখবে। ওয়াকসুরাল হার্জ, নবী বলছে কেয়ামতের আলামত হত্যা খুন বেড়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কেয়ামতের পূর্বে সময় এমন আসবে হত্যাকারী বলতে পারবে না কেন মারলো তাকে, নিহত ব্যক্তি বলতে পারবে না কেন মরল সে, সে জানে না কেন মরল। আমি গেছিলাম বাজারে, মনে করেন সে বলবে হাসরের মাঠে, মাওলা আমারে কেন মারলো আমি জানি না, আমি উঠেছিলাম বাসার ছাদে, আমারে কেন মেরে ফেললো আমি জানি না।
বুঝেন নাই কথা? এটা কিয়ামতের আলামত, খুনোখুনি বেড়ে যাবে। আর আগামী সময়টা নওজোয়ান ভাই তোমরা মুখোমুখি হবে। এই জন্য কোনোভাবেই হায়াত থাকুক বা না থাকুক, স্বাভাবিক মৃত্যু হোক আর অস্বাভাবিক কেউ মেরে ফেলুক, কোনো সমস্যা নাই। কিন্তু দেখার বিষয় হলো একটা, আমি এশার নামাজ পড়ছি, আজকের ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছি, অতএব গোলামির সেজদা যেহেতু দিছি, এবার হায়াত থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। এটা হলো মূল হিসাব। মানে আমার প্রশ্ন হলো এই কথা, তুমি নামাজ পড়ো, তুমি আল্লাহরে ডাকো, এরপরে তোমার হায়াত টিকলেই তো টিকলা, না টিকলে নাই, সমস্যা কি? মেয়ে মরে যাওয়া তো লজ্জার কিছু না। কোনো মানুষ মৃত্যু মানুষ কি এটা কয় যে ছি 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 কেতে মরে গেছে, এই রে বেকুব কোথাকার। এটা মৃত্যু কি কোনো লজ্জার বিষয়? তো আর সমস্যা কি? মৃত্যু তো কোনো শরমের কিছু না, মরে যাওয়া তো কোনো অপমানের কোনো বিষয় নয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমরা ইনশাআল্লাহ আল্লাহর স্মরণ, আল্লাহর ডাক, বিশেষ করে মসজিদের আজান শুনলেই ভাইয়া চলেন নিয়ত করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, এই আপনারাই শেষ পর্যন্ত কষ্ট করে বসছেন, চলেন আমরা নিয়ত করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সর্বোচ্চ চেষ্টা করব জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ। ফজরের নামাজ গুরুত্ব দিয়েন, ফজরের নামাজ। একটা মজার কথা বলি যুবক ভাইয়া, ফজরের নামাজ যে পড়বে কসম খোদা ইমাম মাহাদির সঙ্গী সে হবে। হ্যাঁ হ্যাঁ সত্যি, এটাই হাদিস। মাহাদির সঙ্গী হবে তারা যারা ফজরের মুসল্লি। ফজরের নামাজের পরে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই শেষ, দাজ্জালের মুখোমুখি যে লড়াইটা হবে সেই লড়বার জন্য মাহাদি এবং ঈসা নবী ফজরের নামাজ সালাম ফিরিয়ে ফজরের মুসল্লিদেরকে নিয়ে দাজ্জালের মোকাবেলায় লড়াই করবে। এই জন্য ফজরের মুসল্লি হবে যে মাহাদির সঙ্গী হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, হ্যাঁ আল্লাহ কবুল করে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বরে আল্লাহ বলেন, আমার মুমিন বান্দা তারা আমার কোরআন যখন তাদের সামনে পড়া হয়, তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআন শুনলে তাদের ঈমান উত্তরোত্তর প্রতিনিয়ত আগের চাইতে বেড়ে যায়।
ইমান বাড়ে। কি শুনলে? কোরআন পড়লে, শুনলে, তেলাওয়াত করলে ইমান বেড়ে যায়, ইমান বেড়ে যায়। কোরআনুল কারীমের তেলাওয়াত পড়তেও মজা পায়, শুনতেও মজা পায়। এটা মুমিন। এটা কি? আহা বন্ধু, আল্লাহ বলছে মুমিন তো যে কোরআন শুনে ইমান বাড়ে, কোরআন পড়ে ইমান বাড়ে। কিন্তু আফসোসের বিষয় হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজান মাসে প্রত্যেক রাতে, প্রতিদিন রাতে, পুরা তিরিশ রমজান প্রত্যেক রাতে, বুখারীর প্রথম খণ্ডে দ্বিতীয় পৃষ্ঠায় হাদিস, আল্লাহর নবীর কাছে জিব্রাইল রমজানে প্রত্যেক রাতে আসতেন। জিব্রাইল পুরা কোরআন নবীকে একবার শুনাইতেন, নবীজি জিব্রাইলকে একবার শুনাইতেন। ফি কুল্লি লাইলা, প্রতি রাতে নবীজি তাহাদ, এটা আলাদা, তারাবির নামাজে লম্বা কোরআন পড়তেন আলাদা, তাহাজ্জুদ নামাজে লম্বা পড়তেন আলাদা, মাগরিবের পরের আওয়াবিনে কোরআন পড়তেন লম্বা আলাদা, ফজর জোহর আসর মাগরিব এশার নামাজে কোরআন পড়তেন আলাদা। নবী তো সব নামাজ তাব্বাত ইয়াদা কুল হুয়াল্লাহ দিয়ে পড়তেন। হ্যাঁ, আমি মনে হয় হ্যাঁ। তাইলে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে প্রত্যেক রাতে কোরআনুল কারীমের দুই খতম স্বাভাবিক ছিল, সেই উম্মত সাতাশ রাত্র মিল্লা আল্লাহর কোরআন সাতাশ দিনে সাতাশ রাত্রে পুরা কোরআন একবার এক খতম, তাও হাফেজ সাহেবের পিছনে দাঁড়িয়ে শুধু শুনবে, উম্মত দাঁড়ায়া থাকতে রাজি না, চললে দেয় না, হাবড়া হাঁটতো না। না হুজুর আসলে কথা ঠিক, কিন্তু হাঁটতাম না, পড়লে বালা ছিল তবে হইতো না। আলাপ করে, আলাপের ঢং বুঝছেন না, আলাপ পড়লে খারাপ ছিল না, তো হইতো না, পারত না। হায় মুসলমান, আমি তো পরিষ্কার বলি, আরে মুসলমান, সাতাশ রাত্র মিললে আল্লাহর কোরআন পড়ার জন্য শোনার জন্য দাঁড়ায় থাকতে পারলেন না, আপনি পঞ্চাশ হাজার বছরের আখেরাতের একদিন পুরাটা সময় খোদার কসম কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দান চলবে যতদিন, প্রতিটা মানুষ দাঁড়িয়ে থাকতে হবে ততদিন। ইয়াউমা ইয়াকুমুন নাস, ইয়াকুমুন নাস কোরআনে আছে, মানুষ দাঁড়িয়ে থাকবে হাসরের ময়দানে। পঞ্চাশ হাজার বছর হবে ন্যূনতম একদিন। হাসরের ময়দান একদিন না, হাসরের ময়দান চলবে কতদিন আল্লাহই জানে। প্রতিদিন পঞ্চাশ হাজার বছরের সমান পঞ্চাশ হাজার বছর। বাপ চাচারা, সেদিন হাসরের ময়দানে আপনি কেমনে দাঁড়াইয়া থাকেন আমি দেখব।
বুঝেন নাই কথাটা? আমি দেখুন মনে রাখেন, এই জন্য অনুরোধ করলাম, চেষ্টা করবেন প্রতিটা মসজিদে আল্লাহর কোরআন রমজান মাসে তারাবির মধ্যে হাফেজে কোরআন থেকে মালিকের কোরআন শুনে, তার চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে পারে? আল্লাহ কোরআনে বলছে, আমার বান্দা তো সে যে আমার কোরআন শুনবে আর ঈমান বাড়বে। শুনবে আর কি বাড়বে? ঈমান, ঈমান বাড়বে। ডাক্তারের প্রেসক্রিপশন মতো ভিটামিন ট্যাবলেট খাবেন, আপনার শরীরে সুস্থতা বাড়বে। আপনি ভিটামিন কি কি দিছি এটার ভিতরে সবটি না বুঝারও দরকার নেই, বুঝারও দরকার নেই। আল্লাহর কথা মেনে নিলেই আমার কোরআন শুনবে, ঈমান বাড়বে। চলেন চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বরে আল্লাহ বলেন, সর্বাবস্থায় সুখে কিংবা দুঃখে, আনন্দ কিংবা বেদনায়, সব অবস্থায় মোমেন তো সে যে আমি আল্লাহর উপরে ভরসা করি। হাসি যার কান্নাও তার। এ মুখে হাসি দিয়েছেন যিনি, এই চোখে পানি দিয়েছেন তিনি, কাজে কোনো সমস্যা নাই। সুস্থ রাখলেন যিনি এতদিন, অসুস্থতায় ফেলেছেন তিনি, কাজে আনন্দ যার বেদনাও তার, ঠিক কিনা? হাসি যার কান্নাও তার, তাকে কেন ভুলবো? এজন্য আল্লাহ বলেন, সুখে দুঃখে সব অবস্থায় ভরসা করবে কার উপরে? নবীজি বলেন, উম্মত, স্যান্ডেলের ফিতাও যদি ছিঁড়ে যায় কাউকে আগে বইল না, সবার আগে তোমার মালিককে বলো, আল্লাহকে। ইজমালু ফিত তালাব ওয়া তাওয়াক্কালু আলাল্লাহ। নবী বলেন, উপার্জনের ক্ষেত্রে, খরচ করার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো, আর সব অবস্থায় আল্লাহর উপরে ভরসা করো। নবী বলেন, যদি ভরসা করো আল্লাহর উপরে, একটা পাখি যেমন ভোরবেলায় খালি পেটে বের হয়ে সন্ধ্যাবেলায় ভরা পেটে ফিরে আসে ঘরে, রব্বুল আলামিন এভাবেই তোমাকে রিজিকের প্রয়োজন পূরণ করে দিবে। চার নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করে সে মুমিন। চার নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কি আদায় করে? তাহলে মুসলমান বলে তাকে নামাজ আদায় করেছে, তারে কি বলে? মুসলমানের চিহ্ন হলো নামাজ যে পড়ে। নবীজি বলছেন, ফারকুমা বাইনানা ওয়া বাইনাল কুফরে আস-সালাহ। কোন ব্যক্তি মুসলমান না কাফের, এটা পার্থক্য করার পার্থক্য করার প্রমাণ চিহ্ন কি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না। হ্যাঁ, নামাজ। আর আমরা বানাইছি আগা কাটা, আগা কাটলে মুসলমান, তারে মুসলমানই করাইছে। মুসলমানই আবার করায় কেমনে? কি ও কাকা, এটা কি তা? এটা এই কথার অর্থ কি আমি বুঝি না। মুসলমানই করাইছে বলে হেতে রে, মুসলমানই আবার করায় কেমনে?
এটা কি শব্দ বলেন? মুসলমান তো এটা একটা পরিচয়, এটা একটা বৈশিষ্ট্য। ও মুসলমানই করাইছে বলে, মানে এর আগে হে মুসলমান ছিল এ বাচ্চাটা, কথা বলেন না কেন? তাইলে এটা কি? খতনা করা, এই যে বাচ্চার খতনা করে, এটা তো একটা সুন্নত আমল, এটা শরীয়তের একটা আমল, ইসলামের একটা কি আমল। কিন্তু মুসলমান কিনা এটা পার্থক্য করার প্রমাণ তো হলো নামাজ। শেষটা হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন আমার দেওয়া সম্পদ থেকে যে আমি আল্লাহর রাস্তায় খরচ করি। যাকাত ফরজ হলে যাকাত দেয়, হজ ফরজ হলে হজ করে, কোরবানি ওয়াজিব হলে কোরবানি দেয়, এবং এতিম গরিব অসহায় মসজিদ মাদ্রাসা গরিব দুঃখী সর্বাবস্থায় দান সাদাকা করে। খালাস। আল্লাহ বলে তাহলে মুমিন এক নাম্বার আমার নাম শুনলে যার দিল কেঁপে ওঠে, দুই নাম্বার আমার কোরআন শুনলে যার ইমান বাড়ে, তিন নাম্বার আমার উপরে যে ভরসা করে, চার নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ নাম্বার আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলে এরাই সত্যিকার অর্থে মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের তিনটা পুরস্কার। এক, আমি আল্লাহর কাছে তাদের জন্য রয়েছে বিশেষ মর্যাদা। দুই, ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ তাদের পিছনের গুনাহ মাফ করে দেব। ওয়া রিজকুন কারীম, দুনিয়াতে হালাল রিজিক, আখিরাতে জান্নাতের রিজিক দান করব। সুবহানাল্লাহ। অতএব আজকে।